কি টাঙাবে?
इस बार कनेक्शन कैसा है, कनेक्शन कैसा है, कनेक्शन कनेक्शन कनेक्शन, नीचे फील्डर और फिर से ट्विस्ट, फिर से नया मोड़ लेते हुए नाटकीय परिवर्तन इधर, फिर से नया ट्विस्ट आ चुका है मैच में, फिर से विकेट, सतीश को जाना पड़ेगा वापस डगआउट की ओर, यानी कि नया बैटर आएंगे जो कि पिच के साथ नया बैटर का कोई दारोमदार नहीं।
উঠে পড়ছে এবারে।
মাত্র উনষাটটি রান। আরামবাগ জুবিলী পার্ক ঈদগাহ ময়দানে সৌহার্দ্য কাপ তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল, মুখোমুখি Dimpal brigade versus Ramjibanpur chairman eleven.
ঠিক আছে, হেরে গেলে তোমার
লড়াইয়ের জায়গায় এনেছে এবারে সুরিন্দর, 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 সুরিন্দরের পাল্লা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, গেন্দ জায়গা সিধা সীমা রেখা পার, সিক্সার।
এই প্রথম জয় হলো। তো ভালো খেলে, এটা ভালো ক্রিকেটার একটা ব্যাটসম্যান, ও বানিয়েছিল অলরাউন্ডার, ভালো খেলে।
চরম উত্তেজনা, টান টান উত্তেজনার মুহূর্তে খেলা। পাঁচ বল দশ, হালকা হাতে ফ্লিক করে দিয়েছেন ওখানে মিড উইকেট, আপনাদের কাউ কর্নারে ফিল্ডার প্রস্তুত। চারটি বল থেকে নটি রানের দরকার। স্ট্রাইকে সতীশ, সতীশ এবং সুরিন্দর, বল হাতে অজয়। रन आया कि नहीं आया, डॉट है कि नहीं है, क्या है?
এক ওভারে ষোলো রান, তাই তো?
सुरिंदर आउट होके पवेलियन की ओर, कुछ खास नहीं बनाए, वापस डगआउट में।
সে কিন্তু
এই বল ডট বল হয়েছে, অর্থাৎ এক বল থেকে ন রান। আগেই বলেছিলাম অধিক ছলের প্রয়োজন এবং উইকেট। আর এই ম্যাচ থেকে সেমিফাইনালে যাওয়ার ছাড়পত্র পেয়ে গেল রামজীবনপুর চেয়ারম্যান একাদশ। Many many congratulations to them. একবার ক্যাপ্টেনের জন্য mister Sourav Roy, the man from Goghat, একবার জোরে হাততালি হয়ে যাক সৌরভের জন্য, এত সুন্দর গ্রাউন্ডটাকে চালিয়েছেন। আর স্পেশালি রাবাডা। দর্শকদের আরামবাগ জুবিলি পার্কের বুকে হয়ে যাচ্ছে সৌহার্দ্য কাপ, থাকছি ইতিহাসের সাক্ষী আপনি আমি। দোসরা মার্চ শনিবার নৈশলোকের দিবারাত্রি ব্যাপী টুর্নামেন্ট। শেষ ওভারে বোলিং করতে আসছেন না, আবারও দেখার মতো বল। ম্যাচ অফিসিয়ালদের আম্পায়ার মহাশয়কে একবার একবার থামাবো। ব্যাটিং টিমের একজন প্রতিনিধি আসবেন, ব্যাটিং টিমের একজন প্রতিনিধি আসবেন। হোল্ডার আবারও সেই দুরন্ত গতিতে সঠিক জায়গায় বল, শুধুমাত্র একটা সিঙ্গেল আসবে। পরের বল রিভার্স খেলেছিলেন ওদিকে ব্যাকওয়ার্ড স্কোয়ারে। আমাদের যে ম্যাচটি হচ্ছিল সেই ম্যাচের ম্যান অফ the match কে হতে পারে? এই ম্যাচের man of the match bat হাতে চব্বিশ রান এবং বল হাতে মূল্যবান তিন তিনটি wicket, man of the match mister Rabada. পনেরো রান দিয়ে তিন তিনটি উইকেট প্লাস পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি মঞ্চের সামনে আমাদের কাউন্সিলর মিস্টার হিনু বাবুকে।
तो ये जो मैच रहा था, मैच का मैन ऑफ the match बना राबाडा। राबाडा, पहले तो बहुत सारा कॉन्ग्रेचुलेशन आपको। और जब बैटिंग करने आए थे तो स्थिति काफी गंभीर मुश्किल पर्याय में चल गए थे और उस वक्त वो चार छक्के, क्या सोच रहा था, माइंड में क्या चल रहा था?
माइंड में यही चल रहा था कि थोड़ा स्कोर हो जाए लास्ट ओवर में तो बॉल डालेंगे और जीतने की पूरी कोशिश करेंगे। लो स्कोरिंग मैच हमेशा लग के ही जाता है, एक तरफा नहीं जाता।
और बॉलिंग में इतना अच्छा बॉलिंग है तो आ, और यहाँ से मैच को जीतना, तो पूरा ग्राउंड को कौन मेंटेन कर रहा था, कौन ये पूरा कार्यक्रम देख रहा था?
हमें ये लग रहा था कि ऊपर से दो दो तीन ओवर अच्छे हो जाएंगे तो हम मैच में हैं, और वही हुआ हमारे साथ। दो तीन ओवर अच्छे हुए, हम मैच में आए और क्राउड ने भी पूरा साथ दिया, इस वजह से जीत गए।
Okay, thank you and best of luck for the next game. আমি অনুরোধ করবো হিমু বাবুকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। Man of the match Mister Rabada. Once again, many many congratulations.
দাদা, এই যে সৌহার্দ্য কাপ, এই বিষয়ে যদি কিছু বলেন, মানে এই খেলাটা কিভাবে হচ্ছে এবং উইনার মানি, রানার মানি এবং কোন কীভাবে তৈরি করছে?
এ উইনার মানি আছে এক লাখ টাকা, রানার মানি আছে সত্তর হাজার টাকা। এটা আমাদের পাড়ার খেলা, আমাদের ক্লাবের খেলা। চোদ্দো নম্বর ওয়ার্ডে মিয়াপাড়ায় সংস্কৃত ক্লাবের উদ্যোগেই খেলা হয়। এই খেলায় এবছর আমাদের টোটন যে আছে আজাহার, ও পুরো খেলাটা তত্ত্ব এ করছে।
কত বছর খেলা হচ্ছে খেলাটা?
ও বছর পাঁচ সাত হচ্ছে খেলাটা।
পাঁচ সাত হচ্ছে। আপনি এই ক্লাবের কে?
সদস্য এই ক্লাবের, এই পাড়ার লোক।
আপনার নাম?
আমার নাম হাসান আলী চৌধুরী, আমি চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দাদা, কোন জায়গা থেকে খেলতে আসছো?
हिंदी बोलिए दादा।
अच्छा, हिंदी।
हाँ जी, पंजाब से ही, पंजाब से।
कहाँ से आई आप यहाँ पर? पंजाब से। तेरा दल का नाम क्या है?
हाँ जी, टीम का नाम क्या अपनी का है दादा?
तेरा टीम का नाम क्या है?
अपनी टीम का नाम क्या है?
Royal Essence,
Royal Excellence.
Royal action,
हाँ जी,
Royal Essence.
Royal Athens.
हाँ जी।
আমাদের দুই ম্যাচ অফিসার
हम कोई आदमी जो दोस्त टीम आई, उस टीम कहाँ आई यहाँ पर से?
দুই ম্যাচ অফিসারকে
कैसे दादा?
मैंने मैच मैच में जो खेला, आप खेला
আমরা মাঠে আসার অনুরোধ করব।
नेक्स्ट मैच है हमारा।
আমাদের
সামনের ম্যাচটা আমাদের,
লাস্ট ম্যাচ, সামনের ম্যাচটা আছে।
শেষ প্রি কোয়ার্টার ম্যাচ।
হ্যাঁ বলুন,
বলছি সামনের ম্যাচটা আমাদের আছে না, হ্যাঁ পরের ম্যাচটা আমাদের।
সামনের ম্যাচটা এখনো খেলা হয়নি, তাই তো? এখন এরপরের ম্যাচটা খেলা হবে। আচ্ছা, এখানে উইনার মানি কত আছে?
এখানে এক লাখ আর সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। এই ম্যাচে খেলতে এসে, এই মাঠেতে খেলতে এসে কিরকম লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে, এই মাঠে প্রথম খেলতে আসলাম, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সৌমেন চক্রবর্তী।
তেরা নাম? কার তেরা নাম?
विक्की सिंह, चिली।
ধন্যবাদ।
এই মাঠে খেলতে এসে কিরকম লাগছে?
बहुत अच्छा लग रहा है इस मैच में खेलकर, पहली बार खेलने आया हूँ यहाँ पे तो खूब अच्छा लग रहा है।
Thank you. तेरा नाम?
मनोज रबाड़ा, राजस्थान।
कहाँ से आई? রাজস্থান। দাদা, দেখছি আপনি অনেকক্ষণ ধরে খেলা দেখছেন, কিরকম উপভোগ করছেন এই খেলা?
এই দারুণ, এই সন্ধেবেলা আরামবাগের বুকে খেলা দেখা সত্যি একটা খুব সুন্দর রোমাঞ্চকর ব্যাপার, খুব ভালো লাগছে এখানেতে, খুব এই আলো জ্বেলে খেলা।
খুবই ভালো লাগছে। কতক্ষণ ধরে আছেন খেলা দেখছেন? কতক্ষণ ধরে খেলা দেখছেন?
আমি তো অনেকক্ষণ আছি, প্রায় এক ঘন্টার মতন আছি এখানে।
কটা দলের খেলা জানা গেছে?
এখানে আটটা দলের খেলা আছে, আটটা দলের খেলা ছ ওভার করে খেলা হচ্ছে।
আটটা দলের খেলা আছে।
এই খুব জমে উঠেছে, বাইরে থেকে বড় বড় প্লেয়ার এসে দেখতে পাচ্ছি, খুব মানে খুব ভালো ভালো প্লেয়ার এসেছে এখানে।
হ্যাঁ, মানে একটা রোমাঞ্চকর খেলা চলছে এখন।
হ্যাঁ, দারুণ খেলা চলছে এখানে, জমেছে।
আচ্ছা, এখানকার রানার যে মানে যে এখানকার যে ট্রফি দিচ্ছে বা রানার মানে উইনার মানে কতটা দিচ্ছে জানা গেছে?
এখানে যতখানা জানি ওদের উইনার্স পাবে এক লক্ষ টাকা, আর যারা রানার্স তার সত্তর হাজার টাকা, এরকম একটা শুনছিলাম আর কি, শুনেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি তো আরামবাগেই বাড়ি, আরামবাগেই এখানে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম প্রদীপ গঙ্গোপাধ্যায়।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মথুরা থেকে আসছি। মথুরা, মথুরা।
মথুরা থেকে। আপনার নাম?
আমার নাম তোতন রয়।
মানে কেমন উপভোগ করছেন খেলা?
খুব ভালো লাগছে খেলা।
খুবই ভালো লাগছে।
হুম।
দাদা আপনি
আমার কোটপাড়ায় বাড়ি, আমার নাম সুরেশ কর্মকার।
খেলা কতক্ষণ ধরে দেখছেন?
খেলা এই দেখছি, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আর এখনো দেখবেন?
হ্যাঁ, দেখবো।
মানে পুরোটাই শেষ করে তারপরেই যাবেন নাকি একদম?
হ্যাঁ, বাড়ি যাবো, পুরোটা শেষ করে বাড়ি যাবো।
ধন্যবাদ, খুবই ভালো লাগছে। আরামবাগ টাইমসের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা যে এতক্ষণ ধরে খেলা দেখছেন এবং আনন্দ উপভোগ করছেন, খুবই ভালো লাগছে। ধন্যবাদ।